ইউনুসকে মারিয়ে দেওয়া উচিত। আগে আমার দেশকে অপমান করেছে, কোনো ছাড়াছাড়ির ব্যাপার নেই। আমার দেশের অপমান যে করেছে বাংলাদেশ, আমি বাংলাদেশের কথা বলছি। বাংলাদেশকে খাবার যেখান থেকে পণ্য সামগ্রী যায়, আমরা নরেন্দ্র মোদীজিকে বলে ভারত সরকারকে
এপার বাংলা ওপার বাংলা এখন যে খেলাটা শুরু হয়ে গেছে, এই খেলায় কিন্তু মারি আমরা বড় বিপদে পড়ে গেছি। দেখো রাগের মাথায় কি বলেছি।
এদিকে ভারত এখন ভয়ঙ্কর রাস্তা বেছে নিয়ে বাংলাদেশকে ধ্বংস করবে। কি করবে এখন বাংলাদেশ? কি করবে এখন বাংলাদেশের জনগণ?
যদি বাংলাদেশের দিকে এক পা বাড়াও, আমরা সেভেন সিস্টারকে বলে দেবো, চায়নাকে বলে দেবো, চিকেন নেক বন্ধ করে দাও, সেভেন সিস্টারকে স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বলো।
এতটাই সুরক্ষিত করার চেষ্টা ভারত সরকার করেছে যে এখানে Assam Rifles, Indian Army, BSF, West Bengal police, এমনকি আইটিবিপির মতো সংস্থাও কিন্তু কড়া পর্যবেক্ষণে রাখে।
চারদিক থেকে বাংলাদেশে আক্রমণ করবে এবং বাংলাদেশ ধ্বংস করবে। সম্পূর্ণ দেখুন।
পশ্চিমবঙ্গ রাজ্যের ভারত বাংলাদেশ সীমান্তে উচ্চ সতর্কতা জারি করেছে ভারতীয় সেনাবাহিনী। ড্রোন দিয়ে সীমান্তে নজরদারি চালাচ্ছে বাংলাদেশ।
যুদ্ধের দামামা কি বেঁচে গেল ভারতের সাথে বাংলাদেশের? এইমাত্র মানব জমিন পত্রিকায় যে ব্রেকিং নিউজটি আছে, সেই ব্রেকিং নিউজটি আপনাদের সামনে তুলে ধরছি। সীমান্তে তুর্কি ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ।
এই আপনাদের মতো নেতাদের জন্য দেশের আজকে 12টা বেজে গেছে ভারতের। এই আপনাদের মতো কিছু উগ্রপন্থী হিন্দুদের জন্য আজকে এই মোদী সরকার আছে বিপদে, পারতিছে না গিলতে, পারতিছে না উগরাইতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন। আজকে এই ভিডিওগুলো দেখার জন্য যারা যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে ভারত আর বাংলাদেশ নিয়ে। প্রিয় দর্শক, অজানা কিছু তথ্য আজকের এই ভিডিওতে জানতে পারবেন। আমাদের নাইম আলী ভাই তিনি কিছু তথ্য দিয়েছেন এবং অন্য অন্য বিশিষ্ট সাংবাদিকরা এমন কিছু তথ্য দিল আজকের এই ভিডিওগুলোতে যে ভারত আমাদেরকে বাংলাদেশকে নিয়ে যে মন্তব্য করেছিল, ভারত আমাদের এই বাংলাদেশকে নিয়ে যে নাটের খেলা খেলতেছে এবং তারা এমন কিছু কাজ করতে চাচ্ছে যে বাংলাদেশ নামের কোনো দেশ এই মানচিত্রতে থাকবে না। এতটা সহজ না, এতটা সহজ হতে পারে না। আমাদের বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি বলেছে, এই কথাগুলো আপনারা যদি জানেন এবং শুনেন আজকের এই ভিডিওতে জানতে পারবেন কি বলেছিল। এবং আমাদের বর্তমান বাংলাদেশ সেনাবাহিনী যুদ্ধের জন্য একবারেই প্রস্তুত হয়ে রয়েছে, শুধুমাত্র আপনাদের অপেক্ষায় আছে, আপনাদের ইশারাতে তারা আগ্রহী। প্রিয় দর্শক, এই ধরনের চাঞ্চল্যকর কিছু তথ্য আজকের এই ভিডিওতে আছে। এমন কিছু তথ্য রয়েছে ভারত আর বাংলাদেশ নিয়ে, যারা এই ধরনের খেলা খেলতেছে তাদের কি হবে আজকের এই ভিডিওতে জানতে পারবেন। এবং কারা এই উস্কানিমূলক কথাবার্তা বলতেছে যে ভারত আর বাংলাদেশ একদম চিরজন্যের জন্য ধূলিসাৎ হয়ে যাবে, তাদের বন্ধুত্ব থাকবে না। এবং যারা হিন্দুদের মধ্যে কিছু উস্কানিমূলক কথা বলার জন্য কিছু নেতা তৈরি হয়েছে যারা নাকি এই ইসকনপন্থী। আর ইসকনদের কাজ হচ্ছে কিন্তু বাংলাদেশের মধ্যে একটি দাঙ্গা তৈরি করা। তেমনটাই হয়েছিল আমাদের বাংলাদেশে এবং ভারতে। প্রিয় দর্শক, ভারতের এবং ভারতের বাইরের দেশে এই ইসকন সংগঠনটা রয়েছে। আর ইসকনের সংগঠনটার কাজই হচ্ছে হিন্দু আর মুসলিমদের মধ্যে একটি দাঙ্গা তৈরি করা। প্রিয় দর্শক, বিগত দিনগুলোতে তারা এভাবেই করে আসছে। তাদের নিজেরা তাদের মন্দির ভেঙে আগুন ধরাই দিয়ে এই মুসলমানদের উপরে চাপ সৃষ্টি করা এবং তাদেরকে আইনের ব্যবস্থাপনা করা। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে আসি। ভিডিওগুলো দেওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
যদি বাংলাদেশের দিকে এক পা বাড়াও, আমরা সেভেন সিস্টারকে বলে দেবো, চায়নাকে বলে দেবো, চিকেন নেক বন্ধ করে দাও, সেভেন সিস্টারকে স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বলো।
আপনারা যদি যুদ্ধ করতে চান, আসুন যুদ্ধ করি।
বাংলাদেশ বিমান বাহিনীর জন্য লালমনিরহাটে নির্মাণ করা হচ্ছে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি। ভারতের দুশ্চিন্তার কারণ কেন এই বিমান ঘাঁটি নিয়ে? ভারতের উপর কতটা প্রভাব বিস্তার করতে পারবে বাংলাদেশ?
দর্শক, কলকাতায় ভিসা সেবা সীমিত করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ডেপুটি হাই কমিশন।
দর্শক, এই
বাংলাদেশের সংখ্যালঘুরা ভালো আছেন, তারপরও বাইরে থেকে বিভেদ ছড়ানো হচ্ছে। যারা অপপ্রচার চালাচ্ছে, ঐক্যের মধ্য দিয়ে তাদের প্রতিহত করার ঘোষণা দিয়েছে বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের নেতারা। প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে তারা বলেন, আইনজীবী হত্যার পর ঘোলা পানিতে মাছ শিকার করে পরাজিত শক্তি দেশে ঢুকতে চাইছে, কিন্তু তা সফল।
অনেক সময়
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে 2.5 ঘন্টা বৈঠক হয় বিভিন্ন ধর্মীয় নেতাদের। অংশ নেন রামকৃষ্ণ মঠ ও মিশন, রমনা হরিচাঁদ মন্দির, বুদ্ধিস্ট ফেডারেশন, গারো সম্প্রদায়, হেফাজতে ইসলাম ও আস-সুন্নাহ ফাউন্ডেশন আর খ্রিস্টান সম্প্রদায়ের নেতারা।
আমরা একটা পরিবার, বাংলাদেশে আমরা একটা পরিবার।
আপনারা কি বলেছেন?
আমরা বলেছি সম্প্রীতির কথাই।
আমরা শান্তি চাই, হ্যাঁ, আমরা কোনো দলের পক্ষ না, কোনো আমরা রাজনীতি করি না, আমরা শান্তির পক্ষে।
বৈঠক শেষে হিন্দু নেতারা বলেন, বাংলাদেশে হিন্দুরা ভালো থাকলেও বাইরে থেকে বিভেদ ছড়ানো হচ্ছে।
আমাদের মধ্যে ঢুকে একটা বিশৃঙ্খলা তৈরি করে তাদের স্বার্থ হাসিল করে, এটা আমরা চাই না। এটা হলো বাংলাদেশ, আমরা বাংলাদেশের সকল জাতিরাই সমানভাবে বাঁচতে চাই এবং বেঁচে আছি, কোনো তো সমস্যা নেই।
খ্রিস্টান সম্প্রদায়ের পক্ষে ফাদার আলবার্ট রোজারিও বলেন, কঠিন সময়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ভারতের মিডিয়া উস্কানিমূলক কথা বললেও দেশের মানুষ ধৈর্যের পরিচয় দিয়েছে।
এই মুহূর্তে আমাদের বাংলাদেশ একটা কঠিন সময়, আমরা একটা স্পর্শকাতর অবস্থার মধ্যে আছি, তাহলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে।
বুদ্ধিস্ট ফেডারেশনের নেতারা বলেন, এদেশের সব ধর্মের মানুষের ঐক্য জানান দিতে একটি আন্তর্জাতিক সম্মেলনের পরামর্শ দিয়েছেন তারা।
আমাদের কোন মিডিয়া কোথায় কি অপপ্রচার করতেছে এটা ওই দেশের বিষয়, এটা আমাদের বিষয় না। আমরা কি প্রচার করতেছি এটা হচ্ছে বড় বিষয়।
একটি আন্তর্জাতিক সম্মেলন করার জন্য সম্প্রীতি সম্মেলন এবং বিশ্ব থেকেও আমরা যাতে সেরকম লিডার আমরা এনে এদেশের মিশনগুলোকে, ঢাকাস্থ যে কূটনীতিক মিশনগুলো আছে, যারা আমাদেরকে দেখো যে আমরা শান্তির মধ্যে মেলবন্ধনে আমরা অবস্থান করতে চাই।
গারো পুরোহিত জনসন মৃ বলেন, যারা অপপ্রচার চালাচ্ছে তাদের প্রতিরোধ করে অন্তর্বর্তী সরকারকে সাহায্য করবেন তারা।
আমরা ঐক্যবদ্ধ হয়েছি, যে মিডিয়ায় অপপ্রচার চালাচ্ছে তাদের আমরা প্রতিরোধ করব।
হেফাজতে ইসলামের নেতারা বলেন, ভারতেই বরং সাম্প্রদায়িক সম্প্রীতি নেই, দেশের স্বার্থে সবাই ঐক্যবদ্ধ থাকার কথা বলেন হেফাজত মহাসচিব।
আমরা অমুসলিম ভাইদেরকে পাহারা দেই, তাদের মন্দিরকে পাহারা দেই, সকলে মিলে দেশের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে তাদেরকে ঐক্যবদ্ধভাবে কঠিন হস্তে দমন করব ইনশাআল্লাহ।
এদেশে ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে কোনো বিভেদ নেই উল্লেখ করে আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা শায়খ আহমদুল্লাহ বলেন, সংখ্যালঘুদের নির্যাতনের ব্যাপারে আলাদাভাবে মনোযোগী হতে হবে।
বাংলাদেশের মানুষ যেভাবে ধর্মীয় সম্প্রীতির উজ্জ্বল উদাহরণ তৈরি করেছে, এটা পৃথিবীতে আসলেই বিরল। কোনো প্রপাগান্ডা যেন আমরা কেউ কোনোভাবে পা না দিই।
উপদেষ্টা মাহফুজ আলম বলেন, জুলাই আগস্টে বাংলাদেশে যে গণহত্যা হয়েছে, ভারতকে আগে এর স্বীকৃতি দিতে হবে।
শেখ হাসিনার নেতৃত্বে যে fascist government, Awami League government যে গণহত্যা চালিয়েছে, এটা স্বীকৃতি আগে ভারতকে দিতে হবে। ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে অবশ্যই তাদের যে মিডিয়ার যে ভূমিকা, এটা আমরা বারবার যখনই আমাদের কথা বলার সুযোগ হয়েছে আমরা তাদেরকে তুলেছি যে আপনারা মিডিয়ার এই ভূমিকাকে আপনারা এটা কার্টেইল করতে হবে। কোঅর্ডিনেটেড ক্যাম্পেইন যেটা আপনারা চালাচ্ছেন, মিস ইনফরমেশন, এটা আসলে দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জন্য হুমকি স্বরূপ।
প্রধান উপদেষ্টা তাদের সবার কথা শুনেছেন। ধর্মীয় নেতারা জানান, বাংলাদেশে ধর্মীয় সম্প্রীতি আর ঐক্য ধরে রাখতে যার যার জায়গা থেকে কাজ করে যাবেন তারা। আখলাকুস সাফা।